এই শোকেসটা হচ্ছে কি আমার ক্যারিয়ার আর বাংলা অ্যাচিভমেন্ট আর বাংলাদেশ টিমের অ্যাচিভমেন্ট। যেমন 94-এ প্রথম আরম্ভ করলাম, ঠিক আছে, আমি বাংলাদেশ টিমে খেললাম সার্ক ক্রিকেটে, লাস্ট খেললাম 2008 নিউজিল্যান্ড ট্যুরে। তারপর যেমন 2005 এগেনস্ট পাকিস্তান আমার 100, 2003, 2005-এ প্রথম টেস্ট ম্যাচ জিতলাম, পরে আমি ম্যান অফ the series পেলাম ইংল্যান্ডে। তারপর এই যে ক্যারিং the bat 2001 জিম্বাবুয়েতে আমি ওয়ার্ল্ড রেকর্ড করলাম 109 বছর পরে। এই যে এগুলো, যেমন এশিয়া কাপ আমার প্রথম ইন্টারন্যাশনাল ডেবিউ 2007, 7 নাই এখানে, 2007-এ প্রথম ওয়ার্ল্ড কাপ আমার, যেটা আমি দুটো ওয়ার্ল্ড কাপ মিস করেছিলাম, ঠিক আছে। এটা আমার এই ওয়ার্ল্ড রেকর্ডের ব্যাট, ওয়ার্ল্ড রেকর্ডের ব্যাট, হ্যাঁ not out ছিলাম 85, ওইটা আমার, হ্যাঁ দাঁড়া, এটা আমার 100-এর ব্যাট এগেনস্ট পাকিস্তান, প্রথম 100-এর ব্যাট।
যেটা আপনি not out ছিলেন।
এগুলো যত পকেট আমার এই যে জুনিয়র লেভেলের সব পকেট, এমনি মানে খেলতাম, আন্ডার 19 এশিয়া কাপ খেললাম, মালয়েশিয়া ইউথ কাপ খেললাম, এগুলো সব আমার যত সিনিয়রের প্রথম international Asia Cup, Pepsi Asia Cup Sharjah হয়েছে 95, তারপর আইসিসি ওয়ার্ল্ড কাপ 2007, সাউথ আফ্রিকা tour, ঠিক আছে, কেনিয়া চ্যাম্পিয়ন্স ট্রফি, প্রথম ইনঅগুরাল টেস্ট, সব।
এটা কি আপনার প্রথম জার্সি বা বাংলাদেশের ওয়ার্ল্ড কাপের জার্সি?
না, এটা 2007-এর জার্সি, ওয়ার্ল্ড কাপের জার্সি ওয়েস্ট ইন্ডিজে। যেমন এটা টেন্ডুলকার আমার ছেলেকে দিয়েছে অটোগ্রাফ সহ, আমাকে দিয়েছে, ঠিক আছে, টেন্ডুলকার অটোগ্রাফ সহ। ব্রায়ান লারা যেমন আমাকে দিয়েছে, আমার ছেলেকে দিয়েছে, সেম টুপি ক্যাপটা ব্রায়ান লারা আমাকে দিয়েছে, আমার ফ্যামিলিকে দিয়েছে টেন্ডুলকার। বাংলাদেশের match practice cap, match cap 2007 world কাপে এটা আমি ইউজ করতাম, helmet use by Javed Omar Belim. তো ছোট্ট একটা করে। তারপরে যে এইখানে যত পেপার কাটিং আমার ডোমেস্টিক ইন্টারন্যাশনাল যা যা আমার যত পেপার কাটিং, আমার যত পেপার কাটিং, ঠিক আছে, যত পেপার কাটিং আমার এগুলো সব paper cutting,
It's okay, it's okay.
ঠিক আছে।
জি ভাই,
এটা এগুলো আমার যত paper cutting.
thank you ভাই।